হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি বটবটির ভর্তা। বটবটিগুলো এইভাবেই কেটে ধুয়ে রেখেছি। গ্যাসের উপর কড়াই বসিয়ে কড়াইয়ে জল দিয়ে জলটা ফুটতে দেবো। জলটা ফুটে গেলে অল্প নুন দিয়ে বটবটিগুলো দিয়ে 5 মিনিটের মতন চাপা দিয়ে দেবো। গ্যাসটা এখানে মিডিয়ামে রাখবো। 5 মিনিট পর চাপা খুলে একটা ছান্তা দিয়ে বটবটিগুলো জল থেকে ছেঁকে তুলে নেব। এবার মিক্সির জারে এই বটবটিগুলো দিয়ে এর মধ্যে রসুন, কাঁচা পাকা লঙ্কা দিয়ে এইটা মিক্সিতে পিষে নেব। আবার গ্যাসের ওপর কড়াই বসে সর্ষের তেল দিয়ে কালো জিরে দিয়ে দেব। এবার বটবটি বাটাটা দিয়ে এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, অল্প চিনি দিয়ে মিডিয়াম আঁচে ভালো করে নাড়ব। দেখুন বন্ধুরা, নাড়তে নাড়তে এই রকম ঠিক হয়ে যাবে। এবার কড়াই থেকে তুলে একটা বাটিতে এই বটবটির ভর্তাটা রেখে দেবো। কড়াইয়ে আরেকটু সর্ষের তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। এবার ওপর থেকে ভাজা শুকনো লঙ্কা আর সর্ষের তেল দিয়ে পরিবেশন করে দেব এই বটবটির ভর্তাটা। গরম ভাতে দুর্দান্ত খেতে লাগে।